কোনো মেডিসিন নেই,
তেইশ দিনের পরে কোনো মেডিসিন নাই।
না না, তেইশ দিনের পরে কোনো মেডিসিন নেই।
মাংস পাইছেন ছাব্বিশ।
মাংস ছাব্বিশ পাইছি। এখন গ্রোথটা আলহামদুলিল্লাহ আমি মনে করি আরো এক সপ্তাহ বাড়বো, বেশি বাড়বো, কারণ এখন তো গ্রোথ বাড়ার সময়।
মুরগির বয়স কতদিন?
মুরগি আমি আসলে গরম বিধায় আপনার মুরগির রেটটাও কম বিধায় আমি একটু টেনে টেনে খাওয়াইছি, খাবার চাপাই দিছিলাম, চাপাই চাপাই খাওয়াতে আমার মনে হয় লাভবান হয়েছে, রেটটা একটু বাড়ছে, টেনে টেনে খাওয়াইছি।
খাবার চাবাই দিছেন?
বয়সটা আজকে এবং আমি মনে করি আপনার এই ফার্মেন্টেশনটা খাওয়াইলে যারা এক হাজার মুরগি ফালে বা দুই হাজার দেড় হাজার মুরগি ফালে, ওরা তো নিজে হাতে বানায় যদি খাওয়ায় মেশ খাবার আর ফার্মেন্টেশন, তাইলে অনেক খরচ কম পড়বো।
যাই হোক, চলে হয়েছে। আচ্ছা আচ্ছা এখন একটু জানতে চাই, আপনার এখানে মানে খাওয়াইলেন, কষ্ট করলেন, আবার আপনার মাংস বেশি পেলেন, ওষুধও বলতেছেন নাই।
হুম, ওষুধ
এখন তিন হাজার তো রানিং আছে, এটা এই বাজার আছে কত?
হ্যাঁ না, তিন হাজার দুইশো পঁচিশ টাকা আছে আজকে রেট, হ্যাঁ পঁচিশ টাকা আছে।
দুইশো দশ টাকা, দুইশো পঁচিশ টাকা। কেমন মানে আসতে পারে টাকা, আসতে পারে কেমন
এখনো টাকা লাভ হলো ইনশাল্লাহ, লাভ হবে ইনশাল্লাহ, আশা করি লাভ হবে।
লাভবান হবেন? তো তারপর দর্শকের উদ্দেশ্যে যারা খামারি বাইরে আছে, হ্যাঁ কত?
না এক লাখ টাকার এক লাখ টাকার উপরে লাভ হইব আশা করি ইনশাল্লাহ, এক লাখের উপরে লাভ হইব।
তিন হাজারে বেশি হবে না?
হুম তিন হাজার। এটা এখনো বলতে পারি না, দেই না কি হয়।
আরে ভাই আপনারা হিসাব করেন, খাবার খাইছে আহ আশিটা ও উননব্বইটা, ফার্মেটেশন তিরিশটা, এই হয়েছে ওনার খাবার খাবার।
এক লাখ প্লাস।
বাচ্চা হয়েছে বিয়াল্লিশশো, দেড়শো পিস কেটে গেছে, গড় ওজন আছে আটশো গ্রাম। আপনারা হিসাব করেন বাজার আছে একশো পঁচিশ টাকা, একটা
বাচ্চা আনেছিলাম তেতাল্লিশ টাকা,
বাচ্চা তেতাল্লিশ টাকা। আচ্ছা খাবারের টাকাটা বাচ্চার টাকাটা হিসাব করেন, আর ওষুধ গেছে কয় টাকা আনুমানিক?
ওষুধ কত হইব বিশ বাইশ হাজার টাকার কাছে আছে, চার হাজার।
চার হাজার বা বিয়াল্লিশশো, তাতে
প্রথম তেইশ দিনে তো কন্টিনিউ ওষুধের উপরেই রাখছি
তাহলে আপনার হাজার বললে কত? পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
এক হাজারে পাঁচ হাজার টাকার ওষুধ, তোষ টোষ কিচ্ছু লাগে না, কারেন্ট বিল
এমনি সব কারেন্ট বিল আর তুষ প্রথমে লাগে, কিছু লাগে, ওই যে আট দশ দিন বোর্ডিং এ রাখি, এমনি মিলে আট দশ হাজার টাকার মতো হইব।
লাইট রাত্রেবেলা তো লাইট জ্বালানোর দরকার নাই, তো লাইট আপনার বন্ধ রাখলে হরমোনটা চেঞ্জ হয়, এই জন্য মুরগির ওয়েটটা ভালো আসে, আরো ভালো আসে।
না না,
ও ঘুম ঘুমায় কেমন মুরগি?
আপনার ফার্মেন্টেশনটা খাওয়ার পরে প্রচুর কমায়, প্রচুর কমায়।
তো ঘুমানোর জন্য তো এসটা বাড়াই দিছি।
ব্রয়লার ব্রয়লার মুরগি যেরকম থাকে, ব্রয়লার মুরগির মতো কমায়।
হ্যাঁ ঘুমায় লাফালাফি করে কেমন?
লাফালাফি এই যে এই যে এটার উপরে উঠতে থাকে, আর লাভ করতে উঠতে বুঝেন, হ্যাঁ ওই যে এটার উপরে উঠে, হ্যাঁ না না ওইটার উপরে, ওই যে ইয়াটার উপরে সাত ফিট আট ফিট উপরে উঠে লাফ দিয়ে দিয়ে।
ওই বাঁশের উপরে, ও ওই বাঁশের উপরে। আরে বাপরে, আগে এরকম করতে পারতো।
না না না, এটা দিছিলাম ওই মাফে যাতে না উঠতে পারে, আগে আগে এতটুকু ছিল ওজন, এই যে এতটুকু ছিল, এই যে এই লিটার পর্যন্ত ছিল। হ্যাঁ, আগে এতটুকু উঠছে না।
এইটুকুই করতে পারতো না, আর এখন উপরে ওঠে মুরগি।
হ্যাঁ, তো পরে হঠাৎ করে পরশু দিন দেখলাম রাত্রে শুয়ে রয়েছি, সব ভিতরে যাইতেছে।
তাহলে
আর এটা কি পরে এটা দিছি, এটা দেওয়ার পরে রাত্রে দিয়ে যে এখানে বসে থাকে, এখানে এটা বসে থাকে।
এখন মুরগি তো অনেক শক্তিশালী হয়ে গেছে। এখন ফার্মেন্টেশনটা একটু দেখানো যাবে, একটু নিয়ে আসেন।
হ্যাঁ, ফার্মেন্টেশন আছে, দেখানো যাবে। আসলে আমি এটা ব্যবহার করতাম দুই তিন ঘন্টা, আমি খালি নিজে হাত নিয়ে নিয়ে এভাবে সরতাম, হ্যাঁ, সেন্ট হওয়ার লাগে আর কি।
হুম হুম সেন্ট পেয়েছে, সেন্টের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের ডিম।
আর এই কি হাঁসের ডিম? এই শুনছেন কোনোদিন ডিম দিয়ে মুরগির খাবার তৈরি? ওই ইউটিউবে অনেকে মেশিন, মেশিনের ভিতরে
না না, আমি যখন ডিম কিনতে গেছি তখন আমার দোকানদার জিজ্ঞাসা করতেছে ডিম দিয়ে কি করবেন, আমি কই মুরগি রেখম। তো আপনি কি পাগল হয়েছেন?
মুরগির ডিম মুরগির।
আমি বলি, হ্যাঁ ভাই।
সম্মানিত দর্শক, মুরগির হাঁসের ডিম মুরগির খাওয়ানো হইতেছে, আবার হাঁসের ডিম হাঁসেরই খাওয়ানো হইতেছে। জীবনে যেটা না শুনছেন আমাদের ভিডিওর মাধ্যমে শুনবেন। এই হচ্ছে ফার্মেন্টেশন। আর একটু মুরগির দেন দেখি
হুম, এই যে মুরগি, এই যে এই যে খাবার এত পানি দেওয়ার পর এটা আপনার ভিতরটা ভিতরটা দেই না,
ফার্মেন্টেশন দিয়ে মুরগিগুলোরে কিভাবে দেওয়ানো হইতে, কিভাবে খাবারটা দেওয়া হইতেছে। এইভাবে প্রতিনিয়ত খাবার দেওয়া হইতেছে। আর মুরগি দেখেন, মুরগি এই খাবার পাইলে মানে কতটা টেস্টি খাবার, এদের কাছে মনে হয় কি বিরিয়ানি নাকি ভাই?
মুরগি দৌড়ায় এটা দিলে বেহুশ, এটা বেহুশ হয়ে খায়, বেহুশ হয়ে খায়।
ভাই হ্যাঁ,
যতক্ষণ এটা খাবারটার গ্রানটা থাকবো এতক্ষণ পর্যন্ত এটা ছাড়ে না, লেগে থাকে ইয়ার মধ্যে, কাপড়ের সাথে লেগে থাকে।
বিরিয়ানি খাইছে, বিরিয়ানি খাইছে। হ্যাঁ, আরে বাপরে বাপরে, মুরগি তো পুরো পাগল হয়ে গেছে এই খাবারের জন্য নাকি?
ওই যে বেহুশ হয়ে খাইতেছে, বেহুশ হয়ে খায়।
হ্যাঁ, আপনারা নিজের চোখে দেখেন, এইখানে কোন রকম আমরা কিছু দিছি, ফিট দিছি দি না, শুধু ফার্মেন্টেশনটা ডাইরেক্ট ফার্মেন্টেশন দিছি।
না না, কোনো ফিট নেই, শুধু ডাইরেক্ট ফার্মেন্টেশন, ডাইরেক্ট ফার্মেন্টেশন।
একটা ব্যাকটেরিয়া তৈরি করছি, কি অ্যান্টিবায়োটিক, অ্যান্টিব্যাকটেরিয়া, যেটা খাবারের খরচ কম, দ্রুত গতিতে মুরগির ওয়েট বাড়াবে, রোগ বালাই থাকবে না, এবং আমাদের এটা পুরো মাংসটা একটা অর্গানিক মাংস হয়ে যাবে। এই মাংসটা একটা অনেক স্বাদ থাকে। আমরা ভেজাল মুক্ত খাবার খাইতে চাই, তার জন্য এই সমস্ত কাজ করা। ভেজাল মুক্ত মুরগি আমরা পালন করব, ভেজাল মুক্ত খাবার খাবো। ভেজাল খাইতে খাইতে আমাদের এখন স্ট্রোক, হাড়ের সমস্যা, ক্যান্সার, বিভিন্ন ধরনের রোগ আসতেছে, তাই না ভাই? হ্যাঁ, খালি ডাক্তারের ধরে ধরুন লাগে।
ভয় পায় তো।
আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হচ্ছে আপনি কি খুশি ভাই?
আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি, কারণ এই
ভাই হ্যাঁ, এদিকে দেন। আপনি কি এই এখন এই ফর্মুলায় মানে মুরগি পালন করতেছেন, খুশি বর্তমানে?
খুব খুশি। এখন মোটামুটি সাহস লাগতেছে আর কি, বাজারের অবস্থা যাই থাক, মানে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ লস হওয়ার সম্ভাবনাটা কম।
হ্যাঁ, সাহস লস হবে না।
আচ্ছা, যাই হোক, এখন প্রত্যেকটা বাংলাদেশি খামারি ভাইদের এটা নির্দ্বিধায় সবাই করতে পারবে, সোনালী ব্রয়লার সবাই মাংসের জন্য।
পচার সম্ভাবনাটা কম, সবাই করতে পারে।
এবং আমাদের
আমি এবার এবার পরে এই সময় ইয়া ব্রয়লার নিবো চিন্তা করছি।
আমি ফর্মুলাটা ইউটিউবে ছাড়ি না, কারণ কি কিভাবে তৈরি করতেছি, কোনটা কতটুকু দিতেছি এটা আমি দিই না। আপনাদের যদি দরকার পড়ে ডাইরেক্ট সরাসরি আমার ই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, কল করার সাথে সাথে আমি দিয়ে দেবো। নাম হোয়াটসঅ্যাপে চলে আসবে, আমি বাংলাদেশের নাম্বার দেখলে বা বাংলাদেশি ভাই যদি হয় দিয়ে দেবো, দেশের বাইরে আমি কোথাও দেবো না, তাতে যত সমস্যা হোক। আপনারা যারা আমাদের এই ভিডিও যারা দেখতেছেন, ফার্মেন্টেশন দিয়ে আমরা মুরগি পালন করতেছি, তারা আমাদের এই ফেসবুক, ইউটিউব আমাদের ফলো দিয়ে রেখেন। যখনই আমরা নতুন ভিডিওগুলো দেবো আপনাদের সামনে চলে আসবে। এবং বিভিন্ন বিষয়গুলো আমরা হলো গিয়ে খাবারগুলো আপডেট দিই মাঝে মধ্যে, আপডেটগুলো দিলে পরে আপনারা দেখতে পারবেন। আর এই পুরো ফার্ম, এই ভাই কিন্তু একজন চাকরিজীবী, মাদ্রাসায় চাকরির পাশাপাশি উনি মুরগিও পালন করতেছে, চার হাজার মুরগি। এই পুরো ফার্মটা দেখেন আপনারা। আমি এইখানে মুরগিগুলো দেখার জন্য আসছি, কি পরিস্থিতি আছে আজকে। যাই হোক, মুরগিগুলো দেখে গেলাম। যারা এই পদ্ধতিতে খাবারগুলো তৈরি করে খাওয়াবেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমি ভিডিও বেশি বাড়াবো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
দিয়ে দিচ্ছি।